চলে আসেন আমার অফিসের গোডাউনে।
আচ্ছা,
আমাদের গোডাউনটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু বিভিন্ন রকমের সব কাস্টমার আছে আমাদের এখানে, সব এসে প্রোডাক্ট নেয়। উপরে স্যাম্পলটা দেখতে হবে। এগুলো কিন্তু কি পরিমাণ স্টক করে ফেলেছে। আমাদের কাছে কিন্তু বক্সারগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের হবে। এখানে এই যে কাস্টমার কিন্তু উপর থেকে সিলেক্ট করে আসার পরে এভাবে প্রোডাক্টটা নেয়, তাদেরকে দেখানো হয় এভাবে। এরপর কিন্তু আমরা এই যে ঈদের কালেকশন সব চলে এসেছে।
কি ভর্তি কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন সব ঈদ কালেকশন আপু।
জি ভাই, সব ঈদ কালেকশন কন্টিনিউয়াসলি অনেক আসবে।
আচ্ছা দেখেন ভিউয়ার যারা ঈদের,
একদম ব্র্যান্ড নিউ সব প্রোডাক্ট দেখাবো, অনলি ঈদ কালেকশন।
আচ্ছা
ফার্স্টেই দেখিয়ে দিই, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন আসেন ডিজাইন দেখাই। দেখছেন কালেকশনগুলো, এগুলো দুশো পঁয়ত্রিশ পর্যন্ত আছে আমাদের।
পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে নাকি আপু? দেখেন কি চমৎকার চমৎকার, দেখেন জোশ সব।
জি জি, অ্যাভেলেবেল আছে, ওগুলোই খালি আমি দেখ বিশ পিস এক একটা স্টাইল থেকে আমাদের থেকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দেওয়া যাবে। অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে কিন্তু দেখতে পারবেন।
আরে এত কালেকশন, ওয়াও,
জার্সির মধ্যে কিছু টি শার্ট আছে, অনেক রকমের কালার আছে। তারপর আরেকটা কিন্তু ইজি ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর সেপারেশন ফেব্রিক। স্টার্টিং প্রাইসটা হচ্ছে পঁচাশি টাকা থেকে স্টার্ট আছে আমাদের কাছে।
ওরে কালেকশন দেখেন, দেখেন,
এগুলো খুব সুন্দর এক কালেকশন চলে এসেছে, দেখতে চাইলে আলাদাভাবে নক করবেন, আপনাদেরকে দিয়ে দেবো। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি। এগুলো অ্যাডিডাসের এই প্রোডাক্টটা, এগুলোর মধ্যেও পাঁচ ছয়টা করে কালার হবে, অল ওভার, তারপরে হচ্ছে স্ট্রাইপ, সব রকমের। সবাই চায় একটু ডিফারেন্ট কোয়ালিটির, একটু আমাদের সাথে যোগাযোগ করেন।
ওরে কালেকশন দেখেন,
এটা কিন্তু স্যাম্পল ভাইয়া, এই যে স্ট্রাইপের মধ্যে এগুলো কিন্তু চায়না ফেব্রিক সফট, এগুলো ওটা কিন হাউস হয়ে গেছে ভাই।
সাথে ব্যবসা, এই দেখেন, হ্যাঁ
আর নড়াইল থেকে স্টার্টিং প্রাইসটা হচ্ছে পঁচাশি থেকে যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে এই যে এগুলো একশো টাকা একশো দশের মধ্যে, বিশেষ করে স্ট্রাইপের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড, এগুলো যায় না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্যাম্পল আমি কিভাবে দেখাবো।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন,
এখানে আপনারা পাঁচশোটার মধ্যে ডেনিম আসছে, এই যে এরকম লাইট।
মাশাআল্লাহ দেখেন।
ভাই আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন চলে এসেছে, আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশন গুলোও আছে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন আপু?
জি ভাই ভালো আছি। দেখেন আজকে আমার অফিসে কি চলে এসেছে। আজকে আমার অফিসের একদম ব্র্যান্ড নিউ সব প্রোডাক্ট দেখাবো, only Eid collection, T shirt, polo shirt সবকিছু দেখাবো।
কি আরে আপু? আচ্ছা T shirt সব, হ্যাঁ
ফার্স্টে আমি দেখে দিচ্ছি টি শার্ট। আমাদের টি শার্টের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচাশি টাকা থেকে শুরু করে আমার কাছে দুইশো পঁচাত্তর পর্যন্ত টি শার্ট আছে।
আচ্ছা আচ্ছা
যাদের লাগবে তারা আসবেন।
আচ্ছা
আমি ফার্স্টে দেখিয়ে দিই বক্সের কিছু কালেকশন। এই যে হাতের মধ্যে যে বক্সগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, সব ঈদ কালেকশন, হ্যাঁ আচ্ছা দেখেন, হুম
চলেন এগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, ঈদ কালেকশন। এই যে ফার্স্টেই দেখিয়ে দিই, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু চারটা করে সাইজ আছে, M L, X L, double X L.
হুম আচ্ছা
এগুলোর প্রাইস বলছি না, এগুলোর প্রাইসটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে জেনে নিতে হবে। এগুলো সব পাঁচ ছয়টা করে কালার আছে। এগুলো হ্যাঁ, এগুলো সব ঈদ ধামাকা আমি দেখিয়ে যাচ্ছি।
সবই ধামাকা এগুলো, হ্যাঁ
এগুলো হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে এগুলোর প্রাইসটা আপনাদের জেনে নিতে হবে।
তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আপুদের এখানে। ইনশাআল্লাহ আমরা সবই কিন্তু এক এক করে দেখাবো আপু, তার আগে সবাই অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো number sector, road number two by B, house number eight by A, লিফটে দুয়ে চলে আসবেন। আর অবশ্যই আসার আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না, সো খুচরার জন্য নক করবেন না।
ওকে আপু, ওকে।
এই যে এখন আসেন ডিজাইন দেখাই। দেখছেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই হেভি এমব্রয়ডারি। এগুলোর সাথে কিন্তু বক্স আছে, চারটা করে সাইজ আছে এবং চার পাঁচটা করে কালার হবে। এগুলো কিন্তু সব ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল। আমি যেগুলো দেখাচ্ছি একটা ডিজাইনের সাথে কিন্তু আরেকটা মিল নাই। এগুলো সব হচ্ছে আলাদা আলাদা ডিজাইন। এটা হচ্ছে গুসি ব্র্যান্ডের মধ্যে হবে।
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ,
জি, এগুলো সব কালার হবে যেগুলো আমি আপনাদেরকে স্টকে দেখাবো। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো হচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা। এটার প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ এটার প্রাইসটা বলছি, এটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা ওকে, ওয়াও মাশাআল্লাহ দেখেন একশো পঁচাত্তর টাকা থেকে।
তারপরে আপনারা কিন্তু আমাদের একশো পঁচাত্তর থেকে বক্সের কালেকশন গুলো পাবেন। হ্যাঁ, একশো পঁচাত্তর থেকে শুরু বক্সের কালেকশন গুলো, এগুলো দুশো পঁয়ত্রিশ পর্যন্ত আছে আমাদের কাছে বক্সের কালেকশন গুলো।
আচ্ছা হুম
এগুলো হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু নষ্ট হবে না, এই প্রিন্ট গুলো কিন্তু ফাটে না, এগুলো সব পাঁচ ছয়টা করে কালার আছে।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধু তারাই ফোন দেবেন আপুদের। আর এখানে মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে নাকি আপু? দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ দেখেন।
জি জি,
আচ্ছা সব ঈদ ধামাকা এগুলো।
এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন।
হুম ওকে, ওরে আপু দেখেন।
হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন। আর এগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের কাছে আসতেই থাকবে, নতুন নতুন ডিজাইন ঈদের ভিতরে, রোজার ভিতরে অনেক অনেক কালেকশন আসবে।
হুম হুম ওকে, হুম ওয়াও দেখেন জোস সব।
এখন যেগুলো অ্যাভেলেবেল আছে ওগুলোই খালি আমি দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর কোনোটা যদি আপনার একটা কালার পছন্দ না হয়, জাস্ট আপনাকে ডিজাইনটা পছন্দ করতে হবে।
হুম ওয়াও হুম পোলো দেখেন
সব অপোজিটে আট দশটা করে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে। আপনারা মিনিমাম চব্বিশ পিস এক একটা স্টাইল থেকে আমাদের থেকে নিতে পারবেন।
চব্বিশ পিস। হ্যাঁ ওকে,
হ্যাঁ, চব্বিশ পিসে হচ্ছে কালার সাইজ আমরা আপনাদেরকে দিব এবং কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম ওয়াও হুম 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 হুম
কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে হলে কিছু টাকা ফার্স্টে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দেওয়া যাবে। এবং সবচেয়ে ভালো হয় আপনারা যদি অফিসে এসে দেখে প্রোডাক্ট নেন, তাহলে কিন্তু আমাদের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
যেহেতু আমরা ফ্রেশ অর্ডার প্রোডাক্ট নিয়ে কাজ করি, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমাদের এখানে যা প্রোডাক্ট আছে সবই ফ্রেশ অর্ডার।
ওরে আপু দেখেন মাশাআল্লাহ দেখেন। হুম যেহেতু আপনারা তৈরি করেন সেহেতু আপু কম দিতে নাকি আপু?
জি ভাইয়া, যেগুলো যেমন প্রাইস ওইটাই কস্টিং এর ওপরে। তবে যারা প্রস্তুতকার এদের কাছ থেকে একটু কম দামে পাবেনই আপনারা।
ওরে কালেকশন দেখেন, ওয়াও জোস মাশাআল্লাহ।
এগুলো আমাদের হাউজে চলে এসে আপনারা দেখতে পারবেন।
হুম
উত্তরার মধ্যে অনেক বড় হাউস আমাদের, যেটা আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে কিন্তু দেখতে পারবেন।
আরে এত কালেকশন উত্তরার ভিতরে কোথাও নাই দেখেন। আমি কিন্তু অনেক শোরুমে গেছি দেখেন ভিউয়ার্স দেখেন, ও কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন এগুলো, এই বারবেরিটা কিন্তু অনেক হিট, যেটা খুব সুন্দরভাবে এখন যাচ্ছে।
হুম হুম হুম
এগুলো সব কালেক্ট করতে হলে আমাদের অফিসে চলে আসবেন।
হুম
এগুলো যারা নতুন বিজনেস করছে বা অনলাইনে, তাদের জন্য কিন্তু খুবই ভালো। তারা কিন্তু এগুলো পঞ্চাশ ষাট পিসের মতো নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারে। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু কিছু এই টাইপের জার্সির মধ্যে কিছু টি শার্ট আছে।
আচ্ছা ওয়াও
এগুলো দেখেন খুবই সফট কিন্তু ভাই, এগুলো অনলি প্রাইসটা বলছি না, ঠিক আছে, এটা হাইড্রাক্সি, এটা কিন্তু কম দামে পাবেন এগুলো আর কি, একশো জি জি একবারে কম দামের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা সব কম দামে। হ্যাঁ একবারে কম দামে দেখেন।
এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর মধ্যে অনেক রকমের কালার আছে। তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই টি শার্টের মধ্যে, এগুলো কিন্তু এখন খুব চলছে, দুই স্টাইল করা এই টাইপের টি শার্ট গুলো। আমার এখানে কিন্তু অসংখ্য টি শার্ট আছে, সবগুলোর কালেকশন তো ওইভাবে দেখানো সম্ভব না, কয়েকটা আমি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
হুম
আসেন আমি টি শার্টের পরে এবার কিছু পোলোর কালেকশন দেখিয়ে দিই, ঈদ কালেকশন যেহেতু।
আচ্ছা দেখা দেন। ওকে হুম ওকে
এটা কিন্তু ইজি ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর সেপারেশন ফেব্রিকের ভিতরে হবে। এগুলো কিন্তু পাঁচ ছয়টা করে কালার আছে।
হুম
এগুলো কিন্তু একটু দামি প্রোডাক্ট হবে, সো এটার আমি প্রাইসটা বলছি না, এটা ইনবক্স করলে জেনে নিতে পারবেন।
ওকে
পাশাপাশি এই যে সফট ফেব্রিকের মধ্যে স্ট্রাইপের মধ্যে এগুলো একটু হাই প্রাইসের হবে, এগুলো কিন্তু ইনবক্স করলে জানিয়ে দেবো।
হুম
পোলোরও স্টার্টিং প্রাইসটা হচ্ছে পঁচাশি টাকা থেকে স্টার্ট করে আমার কাছে দুশো পঁচাত্তর পর্যন্ত আছে পোলোগুলো।
হুম মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ওয়াও।
এগুলো চাইনা ফেব্রিকের মধ্যে এই টাইপের প্রোডাক্টগুলো আছে। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখায় লুইস ভুইটনের, এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা, এগুলোর মধ্যে কিন্তু বক্স আছে, এই প্রোডাক্টটার সাথে কিন্তু বক্স পাবেন।
হুম হুম
তারপর ডিফারেন্ট কিছু ফেব্রিকের প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আপনারা ইনবক্স করলে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
এর পাশাপাশি আমি নতুন নতুন কিছু কালেকশন দেখাই, এটা কিন্তু খুব সফট ফেব্রিকের ভিতরে, লাফ রয়ন ব্র্যান্ডের মধ্যে হবে, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। আমাদের সব প্রোডাক্টই কিন্তু কপি প্রোডাক্ট। এবং এই যে খুব সুন্দর এক কালেকশন চলে এসেছে ঈদের জন্য, এগুলো কিন্তু ডিফারেন্ট একটু স্টাইল, এখন কিন্তু ভালো ভালো টাইপের অনেক প্রোডাক্ট পাবেন। এগুলো একটু হ্যাঁ একটু হাই প্রাইস হবে, এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে ইনবক্সে বলে দিব কোনটার কত প্রাইস হবে।
আচ্ছা, ঈদ ধামাকা। হ্যাঁ, ওয়াও, জোস দেখেন সব কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন।
জি, কম দামি প্রোডাক্টগুলো ওগুলো দেখতে চাইলে আলাদাভাবে নক করবেন, আর যেগুলো একটু বেশি দাম ওগুলোও কিন্তু আমরা ইনবক্সে আপনাদেরকে দিয়ে দেবো। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি, এগুলো সবগুলোরই আলাদা আলাদা কালার এবং সাইজ হবে, প্রত্যেকটারই কালার সাইজ হবে।
ওকে ওকে,
এই যে খুব সুন্দর করে ডাবল এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন।
হুম
এর পাশাপাশি নতুন একদমই নতুন চলে এসেছে আমাদের অ্যাডিডাসের এই প্রোডাক্টটা, এগুলোর মধ্যেও পাঁচ ছয়টা করে কালার হবে। এগুলো কিন্তু একটু রেটটা হাই হবে, যেহেতু ঈদ কালেকশন দেখাচ্ছি আমরা আপনাদেরকে। এর পাশাপাশি দেখেন কি সুন্দর সুন্দর পোলোর কালেকশন, সব কিন্তু ব্র্যান্ড নিউ এবং নতুন নতুন কালেকশন চলে এসেছে আমাদের কাছে।
হুম ও
এর পাশাপাশি এই যে পুমা ব্র্যান্ডের মধ্যেও কিন্তু আমাদের কাছে আছে, এখানে না হইলেও আড়াইশোর মতো স্টাইল আছে, শুধু পোলোরই কালেকশন আছে আমাদের কাছে। এখানে আপনারা সলিড অল ওভার, তারপরে হচ্ছে স্ট্রাইপ, সব রকমের কালেকশনই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কোয়ালিটি বুঝেন না আপু?
এই যে জি, প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি ফুল, যাদের যেরকম রেঞ্জের লাগবে, আমার কাছে কম দামি বেশি দামি সব রেঞ্জেরই আছে।
হুম হুম
সো যার যেরকমটা লাগবে সে আমাকে নক করবে।
আচ্ছা,
যেহেতু সামনে ঈদ, সবাই চায় একটু ডিফারেন্ট কোয়ালিটির একটু ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখতে, সেহেতু আমি আজকে একটু দামি প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।
ওরে কালেকশন দেখেন সব চমক চমক।
এই যে স্ট্রাইপের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, এগুলো সব পাঁচ ছয়টা করে কালার হবে।
ওয়াও, হুম
একটু পরে আমি হচ্ছে আপনাদেরকে আমার স্টকে নিয়ে যাব, স্টকে নিয়ে গিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি দেখেন ইজি ব্র্যান্ডের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর, বাংলাদেশে কিন্তু ইজিটা অনেক বেশি চলে, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা,
এটা কিন্তু খুবই সফট নাইট ভাই এই ফেব্রিকটা, এগুলো ব্যান্ড কলারের মধ্যে এরকমও পাবে, তারপরে স্ট্রাইপের ভিতরে এরকম লম্বা স্ট্রাইপের মধ্যে অনেক প্রোডাক্ট হবে।
আচ্ছা,
এর পাশাপাশি আমি দেখিয়ে দিই সিকে ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। তো আমাদের কাছে আপনারা সব রকমের প্রোডাক্ট দ্রুত নিতে হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করুন।
হিউজ পরিমাণ সব স্যাম্পল নাকি এগুলো সব?
সব স্যাম্পল ভাইয়া। এই যে স্ট্রাইপের মধ্যে এগুলো কিন্তু চায়না ফেব্রিক সফট, এগুলো আপনারা খুব দাম দিয়ে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর কিন্তু খুবই ডিমান্ড। এর পাশাপাশি দেখেন নতুন একদম নতুন চলে এসেছে বারবেরির মধ্যে, এটার সাথে কিন্তু বক্স আছে, এই প্রোডাক্টের সাথে বক্স আছে এবং সাইজ হবে।
ওরে আল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে নতুন একটা নন ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্ট চলে এসেছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তারপরে আমরা খুব সুন্দর একটা পোলো দিচ্ছি কন্ট্রাস্টের, অনলি একশো পঁয়ত্রিশ টাকা করে, এগুলো অনেক সুন্দর এই কালেকশন গুলো। তারপরে নতুন নতুন অনেক প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে, এগুলো দেখতে হলে অবশ্যই অফিসে আসতে হবে এবং আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক করলেই সব ছবির আপডেট পেয়ে যাবেন, কখন আমাদের অফিস টাইম খোলা থাকে সবকিছু আপডেট কিন্তু আমরা ওখানে দিচ্ছি।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন ভিউয়ার্স দেখেন তাদের জন্য একদম মানে কি বলবো সঠিক সন্ধান, ঠিক আছে?
আর এই যে ডিজাইনের কোনো শেষ নেই।
দেখেন গার্মেন্টস সাথে ব্যবসা, কিন্তু আপুর সাথে ব্যবসা করা মানে গার্মেন্টস সাথে ব্যবসা।
হ্যাঁ ভাইয়া ভাই, আর নড়াইল থেকে আপনি যেহেতু Narail Tv, আপনার নড়াইলের অনেক কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, তারা কিন্তু নড়াইল সদরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নেয়, যশোরের ওই দিক থেকে নেয়, অনেক রকম মানুষ আছে।
এই দেখেন, হ্যাঁ হুম আচ্ছা, বেনাপোলে নাই।
জি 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 আমার অফিসে আপনারা ডিরেক্ট আসতে পারবেন, আমার অফিসে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে
ঈদের জন্য কিন্তু আমরা পাঞ্জাবির কালেকশনটাও নিয়ে চলে এসেছি। পাঞ্জাবিটা আমি সব দেখাচ্ছি না, আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন আছে, এগুলো হোয়াটসঅ্যাপ করলে দেখিয়ে দেবো। একশো ষাট থেকে স্টার্টিং প্রাইস। আর কিছু আমাদের কাছে ইউরোপিয়ান মেজারমেন্টের কিছু টি শার্ট আছে, এগুলোও নিতে পারেন। আর এখানে দেখেন এখন হচ্ছে সব রেগুলার যত কালেকশন আছে এখান থেকে দেখাচ্ছি। সো ভাইয়া যেটা বলছিলাম আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে পঁচাশি থেকে, যেটা দেখাতে চাচ্ছিলাম এই যে পঁচাশি টাকা। ও ভাইয়া আরো একটা টি শার্ট আছে যেটা অনলি পঁয়ষট্টি টাকা।
আরো আছে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এটা পঁয়ষট্টি, এটা পঁচাশি, এরকম রেঞ্জেরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমাদের অফিসে এসে দেখতে হবে।
হুম
এবং এই টাইপের অনেক প্রোডাক্ট আছে, এই টাইপের অনেক প্রোডাক্ট আছে যেটা হচ্ছে এই যে এগুলো একশো টাকা করে, তারপরে একশো দশ, আপনারা কিন্তু একশো এবং একশো দশের মধ্যে বিশেষ করে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা অনলি একশো টাকা। এই টাইপের প্রিন্ট নন ব্র্যান্ড এগুলো অনলি একশো টাকা। এরকম স্ট্রাইপের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অসংখ্য প্রোডাক্ট এখানে কিন্তু এক একটার এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এখানে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড। এগুলো ভাইয়া এগুলো হচ্ছে আপনার রেগুলার টাইমে যারা সামার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো নিতে পারেন।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ও চমৎকার দেখেন।
আমরা দেশের বাইরেও শিপমেন্ট করি, সো যাদের হচ্ছে শিপমেন্টের জন্য প্রোডাক্ট লাগবে তারা যোগাযোগ করতে পারেন। যাদের নন ব্র্যান্ড, বিশেষ করে কিছু কিছু কান্ট্রি আছে যেগুলোতে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যায় না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে নন ব্র্যান্ডের প্রোডাক্টও আছে। সো আমরা সব মোটামুটি অনেকগুলো দেশেই শিপমেন্ট করি, তো আপনারা এগুলো আমাদের থেকে নিতে রেগুলারের এগুলো আমি বেশি দেখাচ্ছি না, এগুলো অফিসে এসে আপনারা দেখে দেখে নিতে পারেন। এত টি শার্ট নাইট ভাইয়া, এখানে না হলেও আড়াইশো তিনশো স্যাম্পল আমি কিভাবে দেখাবো, একটার সাথেও একটা মিল নেই, যেখান থেকে ধরবো কোনোটারই একটার সাথে একটা ব্র্যান্ডের মিল নেই, সব আলাদা আলাদা ব্র্যান্ড।
এরকম তাই না আপু? ও মাশাআল্লাহ দেখেন।
এখানে আপনারা পাঁচশোটার মধ্যে দেখে হচ্ছে দশটা সিলেক্ট করতে পারবেন, আমাদের কাছে অপশনের অভাব নেই। আপনারা আমাদের অফিসে আসেন এবং দেখেন, দেখে বুঝে তারপরে প্রোডাক্ট নেন আমাদের থেকে।
ওকে,
চলেন আমাদের স্টকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ও ভাই আমাদের কাছে কিন্তু অসংখ্য ডেনিমের কালেকশন আছে, ডেনিমের কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেক দিন নতুন নতুন ডেনিম আসছে। এই যে এরকম লাইট ওয়াশের মধ্যেও কিন্তু আপনারা ডেনিম পাবেন। আমাদের ডেনিমের স্টার্টিং প্রাইসটাই শুরু হয়েছে তিনশো তিরিশ থেকে স্টার্ট করে আপনারা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, চারশো আশি এই টাইপের বিভিন্ন ডেনিম পেয়ে যাবেন। এই যে এগুলো কালেকশন আমাদের কাছে নতুন নতুন কালেকশন আসতেই থাকবে আমার অফিসে, এগুলো আপনাদের রেগুলার আপডেট থাকতে হবে। চলেন গোডাউনটা একটু দেখিয়ে দিই। ওকে ভাইয়া আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন চলে এসেছে।
বাচ্চাদের কালেকশন নাকি আপু?
আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশন গুলো আছে। এই যে এরকম শার্ট বক্স করা এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে চলে এসেছে, আপনারা কিন্তু এগুলো চাইলে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমাদের কাছে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকম কালেকশন, পোলো এবং পোলো টি শার্ট এগুলো পাওয়া যায়। এগুলো আমি স্পেসিফিক দেখাচ্ছি না, এগুলো হোয়াটসঅ্যাপে নক করে দেখে নিতে হবে। আসেন আমাদের গোডাউনটা দেখিয়ে দিই।